নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা এসে উপস্থিত হয়েছি হুগলি জেলার কোন্নগর শহরের মধ্যে অবস্থিত সম্পূর্ণভাবে সরকার দ্বারা পরিচালিত, অর্থাৎ কোন্নগর পৌরসভার অধীনে অভিষিক্তা বৃদ্ধাবাস। এই অভিষিক্তা বৃদ্ধাবাসে যদি আপনাদের আসতে হয় তাহলে আপনারা যদি রেল যোগে আসেন তাহলে আপনারা কোন্নগর স্টেশনে আসবেন, সেখান থেকে টোটো করে বলবেন যে CS Mukherjee স্ট্রিটে আমরা যাব বৃদ্ধাবাসে। অথবা আপনারা যদি বাস যোগে আসেন, বালির দিক থেকে যে সমস্ত বাস শ্রীরামপুরে আসছে সেই বাসে চেপে কোন্নগরের বিশালাক্ষী মোড়ে নামবেন, ওখান থেকে হেঁটে 2 থেকে 3 মিনিট লাগবে, একদম তিন মাথা মোড়ের মধ্যেই এই বৃদ্ধাবাস, এখানে আসবেন। আমরা আজকে এই বৃদ্ধাবাস আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যে এই বৃদ্ধাবাসে চার্জেস কি আছে, এই বৃদ্ধাবাসে কীরকম কি পরিষেবা দেওয়া হয়ে থাকে, এই বৃদ্ধাবাসে রুম খালি আছে কিনা ইত্যাদি সমস্ত আপনাদের আমরা আজকে ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা চলুন, আমরা সমস্তটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আমরা এবার ধীরে ধীরে এই অভিষিক্তা বৃদ্ধাবাসে প্রবেশ করছি। প্রবেশ পথেই প্রথমেই দেখুন স্বয়ং ঠাকুর রামকৃষ্ণদেব আছেন। এই ঢুকেই আপনার ডান দিকে এবং বাঁ দিকে, ডান দিকটা ওনাদের কিচেন, যেটা আপনাদের আমরা দেখাবো। এদিকটা কিচেন আছে এবং ওনাদের একটা ছোট অফিস আছে। আর এই দিকটা বাঁ দিকটা যেটা দেখছি আমরা দেখাচ্ছি আপনাদের, এইখানটা ওনাদের ঠাকুরের যে উপাসনার জায়গা সেটা এখানে আছে, আমরা সেটাও আপনাদের দেখাবো। আর এদিকটায় আপনার সিঁড়ি আছে, সিঁড়ি সচরাচর ব্যবহার করা হয় না এদিকে এখানে, তবুও সিঁড়িটা আছে। আর এখানে দেখুন লিফট আছে। এই বৃদ্ধাবাসটির এটি একটি বড় সুবিধে। এরকম অনেক বৃদ্ধাবাসী আছে যেখানে তিনতলা চারতলা কিন্তু লিফটের কোনো অ্যারেঞ্জমেন্ট নেই, কিন্তু এখানে কিন্তু লিফট আছে। আমরা লিফটে করে এই ওপরের ফ্লোরগুলো আপনাদের দেখাবো। এই মন্দিরের দিকটা অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে যেখানে ওনাদের উপাসনার জায়গা, সেই জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখাই একটুখানি। দেখুন এখানে ঠাকুরমশাই নিত্য পুজো হয়, সেই পুজো করছেন। আমরা দেখাচ্ছি আপনাদের। এখানে আবাসিক যারা আছেন তারা চাইলে পুজোয় অংশগ্রহণ করতে পারেন। এবং বিকেলবেলাটা এখানে যে সন্ধ্যারতি হয় সে সময় অনেক আবাসিক আছেন এই হলঘরের মতো জায়গাটি, এখানে তারা এসে বসেন এবং উপাসনার অংশগ্রহণ করেন। এটাই একটা ছোট হলের মতো আছে, মানে অ্যাকোরিয়ামও রেখেছে দেখতে পাচ্ছি, সবই আছে অল্প বিস্তর। আমরা লিফটে করে এবার ফার্স্ট ফ্লোরে উঠেছি। দেখুন এখানে নিচে ঠাকুর রামকৃষ্ণদেব ছিলেন, এখানে মা সারদা আছেন। উপরে টিপিক্যাল অ্যারেঞ্জমেন্ট দেখতে পাবেন, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে যেরকম, এখানে প্রত্যেকটা প্যাসেজের দুপাশে দুটো করে বড় বড় হল টাইপ রুম আছে। রুমগুলোর অ্যারেঞ্জমেন্ট আপনাদের দেখায়। দেখুন এইখানে একটা রুমে আমরা ঢুকছি, প্রত্যেকটা রুমে জাস্ট দুটো করে বেড রাখা আছে। দেখুন এটা ওনাদের প্রত্যেক রুমে, এইখানে এই রুমটাতে, এই হলটাতে দুটো রুম করা আছে। দেখুন ওখানে একজন মা আছেন, আর এদিকে একটা, এদিকে একটা, অর্থাৎ মাঝখানে পার্টিশন দিয়ে জাস্ট দুটো করে বেড অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। প্রচুর জায়গা, অনেকখানি করে জায়গা দেখুন। আর এখানে এদিকটায় খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়।
তুই তো জানিস।
যারা আবাসিক আছেন, এই রুমের যারা আবাসিক যে দুজন, তাদের জন্য এটা টেবিল চেয়ার অ্যারেঞ্জমেন্ট রাখা আছে ডাইনিং এর। চলুন এদিকটা, ওখানে একজন মা আছেন। এই ঘরটা আপনাদের একটু ঘুরিয়ে আমরা দেখাই। এই ঘরটা আসুন, ঘরটাও দেখুন, এখানেও একজন আবাসিক আছেন, উনি এই মুহূর্তে নেই আর কি রুমে, উনি নিচে আছেন। দেখুন প্রত্যেকটা রুমের সাথে, অর্থাৎ হলের সাথে দুটো পার্টিশন করে দুটো করে রুম, প্রচুর পর্যাপ্ত জায়গা। সামনে ব্যালকনি, সামনে রাস্তা, নিচে বাজারও আছে, সব কিছু আছে। দেখুন সুস্থ সুস্থ একদম। মাসিমা, আপনার নাম কি?
আমার নাম সীমা মজুমদার।
সীমা মজুমদার। আপনি কতদিন এই অভিষিক্তা বৃদ্ধাবাসে আছেন?
প্রায় 5 বছর।
প্রায় 5 বছর।
সেপ্টেম্বর এসছি, সেপ্টেম্বর পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে অসুবিধে, যে অসুবিধেগুলো আপনাদের বৃদ্ধ বয়সে হওয়ার কথা,
সে চণ্ডীকে বলি, একে বলি,
হ্যাঁ চণ্ডীবাবু সব করে দেন। হ্যাঁ, ওনারাই সব করে দেন। এমনি মানে খাওয়া দাওয়া বা সেবা শুশ্রূষা ভালো, কোনো অসুবিধা হয় না।
না ভালো, খুব ভালো।
আর এমনি ডাকলেই মানে সারাক্ষণই এরা আপনাদের সাথে আছে, তাই তো?
হ্যাঁ,
আর আপনার বাড়ি কোথায়? বাড়ি
বাড়ি ইন মোটরে।
আচ্ছা, হ্যাঁ,
আমি পড়ে যাই, পড়ে যাওয়ার জন্য কে তুলবে? কেউ নেই,
কেউ নেই বাড়িতে। হ্যাঁ,
একা থাকি,
আচ্ছা,
একা থাকি। সেই জন্য এখানে দিয়ে গেছে।
আমরা এদিকে আর একটা রুম দেখাই আপনাদের। এই রুমটা দেখুন একদম খালি আছে, মানে পুরো হলটা দেখুন কত বড় হল, আর মাত্র দুখানা বেড, অর্থাৎ ডাবল বেডের রুম, এত বড় জায়গা, সঙ্গে অ্যাটাচ ব্যালকনি। আর এদিকটা দেখুন, এদিকে আপনার প্রত্যেকটা রুমের সাথে আমরা যেটা দেখছি আর কি, একটা করে চেয়ার টেবিল, দুজন করে আবাসিক, তাদের জন্য খাবারের চেয়ার টেবিল ইত্যাদির ব্যবস্থা। ওখানে একটা সিঙ্কও রাখা আছে। আর এদিকটা টয়লেট আছে, টয়লেটটা আপনাদের পারলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা কমোড ওয়েস্টার্ন টয়লেট আছে বয়স্ক লোকেদের জন্য। এগুলো বেশ অনেকখানি করে স্পেস, আমরা যেটা দেখতে পাচ্ছি অনেকটা করে স্পেস আছে। দেখুন, আমরা এবারে সিঁড়ি দিয়ে উঠলাম, তিনতলায় এলাম, সব সিমিলার অ্যারেঞ্জমেন্ট। দেখুন, এখানে আছেন স্বামীজি আছেন, স্বামী বিবেকানন্দ এখানে উপস্থিত। ডান দিক বাঁ দিক দুদিকেই দুটো করে রুম, অর্থাৎ একটা করে রুম দুটো করে বেড, মানে পর্যাপ্ত স্পেস। এবং এদিকে দেখুন লিফটটাও আমরা দেখিয়ে দিই। এই যে লিফটটা, যেটা গ্রাউন্ড ফ্লোরে যেভাবে দেখেছেন, ফার্স্ট ফ্লোরে যেভাবে দেখেছেন, এই যে লিফটটা। এদিকে দেখুন আমরা একটা রুমে আমরা যাব। দেখুন, তিনতলাতেও আমরা সিমিলার অ্যারেঞ্জমেন্ট দেখছি। এখানে একটা রুম, সঙ্গে ওইদিকে আপনার ব্যালকনি,
সঙ্গে থাকো,
একইভাবে এদিকটা দেখুন, এখানেও একটা রুম,
বারান্দায় চলে যান, বারান্দার সঙ্গে চলে যান।
এখানে পর্যাপ্ত স্পেস। দেখুন ওখানে বারান্দা, সব সিমিলার অ্যারেঞ্জমেন্ট। অর্থাৎ একতলা থেকে যদি গ্রাউন্ড ফ্লোর থেকে ভাবি, গ্রাউন্ড ফ্লোর থেকে চারতলা পর্যন্ত একই রকম অ্যারেঞ্জমেন্ট আছে। এবং এদিকটা জিটি রোডের দিক, আর এদিকটা যদি আমরা ক্যামেরাটা ঘোরাই, এদিকটা এখান থেকে স্টেশন বাঁদিকে, এখান থেকে হেঁটে 7 মিনিট স্টেশন, কোন্নগর স্টেশন। প্রত্যেকটা ফ্লোরে এই যে দুজন করে আবাসিক থাকেন, একটা কমন টয়লেট। আর এদিকটা ওনাদের বসার জন্য অ্যারেঞ্জমেন্ট। দেখুন উনি বসে আছেন। সবটাই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমরা দেখাচ্ছি। এবার ওনার সাথে আমরা একটু কথা বলে নেবো। আচ্ছা, আমরা এসছি, ওনার সাথে একটু কথা বলছি। মেসমশাই, আপনার নামটা?
আমার নাম সুভাষচন্দ্র চৌধুরী।
আচ্ছা, আপনি কতদিন আছেন এখানে?
আমি ডিসেম্বর 1 তারিখে এসেছি, 5 মাস 6 মাস হয়েছে, 6 মাস হয়েছে মাত্র।
এসছেন? আচ্ছা, আপনার বাড়ি কোথায় ছিল? না কোথায়?
আমার বাড়ি, নিজের পার্সোনাল বাড়িটা হচ্ছে বাঁশদ্রোণীতে বা ব্রহ্মপুর, দোতলা বাড়ি।
আচ্ছা,
সেটা হ্যাঁ, এখন এখানে আছি কারণ হলো there are some reasons.
এখানে এখন আছেন?
আমার ওয়াইফ 4 বছর আগে মারা গেছে। আমার বাড়ি দোতলা বাড়ি আছে, তালা দিয়ে রেখেছি, কেন আবার ফেরত দিতে হবে। এই হলো আমার। আমি তো ব্যাংকে ম্যানেজার ছিলাম, senior ম্যানেজার।
কোন ব্যাংকে ছিলেন?
আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের senior manager.
আচ্ছা আচ্ছা, Punjab national bank.
I retired on 30/1/2000, মানে আজ 25 বছরের মতো হয়ে গেছে রিটায়ারমেন্ট।
25 বছর হয়ে।
সারা 17টা ব্রাঞ্চে ঘুরেছি, 34 বছর ব্যাংকে চাকরি করেছি। তো ডাবল, মানে এটা হলো দুজন এখানে থাকতে পারে, এটা সিঙ্গেল।
এবং খুব স্পেসিয়াস।
আমি এখন একজন ছিল হয়তো চলে গেছে, আবার হয়তো আসতে পারে। সব জায়গায় এরকমই আছে, একটা করে নেই, এই জন্যই চলছে। আর এরা এখানে মাত্র এখন 5 জন আছে, আর এরা স্টাফ আছে তিনজন, চারজন আছে, তিনজন আছে। হ্যাঁ, ওরাই আমাদের দেখে আর কি। খাবারটা সকালবেলা দিয়ে দেয়, because it's a personal এখন হয়ে গেছে না, 4-5 জনের অসুবিধা হচ্ছে না। এটা নাকি গভর্নমেন্ট আপনার মিউনিসিপ্যালিটির, আর এখানে ক্যাশ টাকার কোনো কারবার নেই। এখানে যা পেমেন্ট আমি করব, চেকে পেমেন্ট করব, অ্যাকাউন্টে জমা হবে। ক্যাশ টাকা কোনো পয়সার প্রয়োজন নেই, মান্থলি টাকাটা চেকে দিয়ে দেবো। তো this is continue. এই 4-5 মাস হয়েছে আমার ছেলে এরা যেরা দেয়ার সার্ভিস is, মানে তিনজন আছে বলে সার্ভিস করতে অসুবিধা হচ্ছে না। এখন প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট সব জায়গায় থাকে, এই হচ্ছে কাজটা চলছে।
সব জায়গায় থাকে। ঠিক আছে সুভাষবাবু, না না, আপনি অনেক বলেছেন, বিস্তারিতভাবে আমাদের বলেছেন।
আর কিছু চাই?
ভালো থাকুন। আমরা এবার কথা বলে নেব এই অভিষিক্তা বৃদ্ধাবাসের যিনি ভারপ্রাপ্ত আছেন শ্রীযুক্ত গৌতম রায় মহাশয়ের সাথে। আচ্ছা গৌতমবাবু, আপনাদের এই বৃদ্ধাশ্রমে আপনি কতদিন যুক্ত আছেন এবং এখানে থাকার যে যে বৈশিষ্ট্যগুলো আছে, ক্রাইটেরিয়াগুলো, সেটা যদি আপনি একটু সংক্ষেপে আমাদের বলেন।
দেখুন, আমি এটার দায়িত্ব নিয়েছি বিগত 3 বছর হলো। তা 3 বছর ধরে আমি চালাচ্ছি এটা। এটা অ্যাকচুয়ালি কোন্নগর পৌরসভার আন্ডারে। এবার আমাদের এখানে কিছু কিছু নিয়ম রয়েছে, যেমন ধরুন আমরা যদি বৃদ্ধাশ্রমে কেউ থাকতে চায়, পৌরসভা সেক্ষেত্রে একটা 1 লাখ টাকা সিকিউরিটি ডিপোজিট হিসাবে জমা নেয়, যেটা রিফান্ডেবল যখন উনি ছেড়ে দেবে বা ওনার যদি কোনো কারণে কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ বা এমনি যদি কোনো ডেথ হয়, তাহলে তার নমিনি বা যে আছেন সে টাকাটা পেয়ে যাবেন। আর যদি উনি জীবিত অবস্থায় অন্য কোথাও চলে যেতে চান, উনি অ্যাপ্লাই করলে ওনার অ্যাকাউন্টেই টাকাটা ব্যাক করে আসবে। আর যেটা আমাদের এখানে করা হয়েছে যে মান্থলি আমরা একটা 12,000 টাকা চার্জেস নেই। সেক্ষেত্রে একটা রুমে দুজন থাকবে, একটা বাথরুম মানে কমন বাথরুম দুজনের জন্য একটা, সেক্ষেত্রে আমরা 12,000 টাকা নেই। আর কেউ যদি ধরুন টোটাল ঘরটা একা নিয়ে থাকতে চায়, প্রায় 150-200 স্কোয়ার ফিটের মতো জায়গা আছে, সেক্ষেত্রে তার রেট হবে 15,000 টাকা। হ্যাঁ, এবার তার মধ্যে আমরা যেসব ফেসিলিটিগুলো দিই, ওনাদের চারবেলা খাওয়া দাওয়া, তারপরে ওনাদের সাময়িক দেখাশোনার যেটুকু প্রয়োজন আমরা করি, এবং সব আমরা রুম সার্ভিস দিই। কাউকে খাওয়ার জন্য নিচে নামতে হবে না বা কিছু, যদিও আমাদের লিফট আছে, প্রয়োজন নেই, আমরা সব ঘরেই সার্ভিস দিই। আর যিনি আমাদের এখানে থাকেন আর কি, তাদের নিয়মিত যে জামা কাপড়গুলো যে বেরোয় সেগুলো কেচে দেওয়ার ব্যবস্থা আছে, কেচে শুকিয়ে আবার তাদেরকে দিয়ে দেওয়া হয়।
এখানে আপনার যারা আবাসিক আছেন তাদের চিকিৎসা সংক্রান্ত কি ফেসিলিটিস আপনারা প্রোভাইড করেন, বা ধরুন হঠাৎ করে কোনো মানুষ আবাসিক অসুস্থ হয়ে পড়লেন, তার জন্য আপনাদের কি ব্যবস্থা আছে, এটা যদি একটু বলেন ভালো হয়।
দেখুন, চিকিৎসা বলতে যদি কেউ আচমকা এখানে অসুস্থ হয় বা অসুস্থতা বোধ করেন, তা আমাদের কোন্নগর পৌরসভা পরিচালিত এখানে আমাদের হসপিটাল রয়েছে, মাতৃসদন হসপিটাল, তা আমরা সেখানে নিয়ে যাই। সেখানে আমাদেরকে মানে একদম প্রায়োরিটি দেওয়া হয়, যেহেতু এটা কোন্নগর পৌরসভারই। তা সেই হিসাবে আমরা ওখানে গিয়ে ওখানে সাময়িক চিকিৎসা করে ওনার বাড়ির লোকজনকে অবশ্যই খবর দিই, দিয়ে তারপরে আমরা সাময়িক একটা প্রাথমিক চিকিৎসার আমরা ব্যবস্থা করে দিই। এর পরবর্তীকালে ওর বাড়ির লোক এসে এবার তারা যেটা ভালো বুঝবেন সেইভাবে সেরকম চিকিৎসা করেন। আর ধরুন যাদের ক্রনিক ডিজিজ আছে বা ধরুন যারা নিয়মিত ওষুধপত্র খান এ খান, তাদের এগুলো সব নিজেদেরকে প্রোভাইড করতে হয়, বাড়ির লোকরা দিয়ে যায়। আমাদের হয়তো একটু বয়স্ক হলে আমাদেরকে বলে দেয় যে উনি ভুল করছেন বা টাইমলি দেখে খাওয়ানোর জন্য, সেটা আমরা করে দিই। কিন্তু আর বাদবাকি ওষুধপত্র ওনারা বা বাড়ির লোক কালেক্ট করে নেয়, কিনে নেয়। এখান থেকে ওষুধ বা কিছু আমরা প্রোভাইড করতে পারি না।
আচ্ছা, ইনি হচ্ছেন চণ্ডীবাবু, এনার ভালো নাম অভিজিৎ দাস।
নমস্কার।
উনি এই বৃদ্ধাশ্রমের সর্বক্ষণের উনি দেখভালের দায়িত্বে আছেন এবং এই বৃদ্ধাশ্রমের যারা আবাসিক আছেন তাদের খুব ভরসার মানুষ ইনি অভিজিৎবাবু বা চণ্ডীবাবু। তো চণ্ডীবাবুকে অনুরোধ করব যদি আপনি কিছু বলেন।
আমি এই 3 বছর হলো এই বৃদ্ধাশ্রমে সবাইকে দেখাশোনাটাই করি আর সবাইকে ভালো রাখার চেষ্টা করি, আর সবাই এখানে ভালোও থাকে। আর আমি ছাড়া মানে এদের কোনো ই নেই, সবসময় আমাকে খুঁজছে, আমি সবসময় এদের পাশে সবসময় থাকি, আমি দেখাশোনা করি, খাওয়া দাওয়া সব কিছুই আমি এদের দিচ্ছি। এদের টাইমে আমরা ঠিক টাইমে আমি খাবারগুলো ওনার টেবিলে পৌঁছে দিচ্ছি, উনি টাইমে খাচ্ছে, কোনো অসুবিধা কিছু নেই, সবাই ভালো আছে, চিন্তার কোনো কারণ নেই। আপনারা আসুন, একবার দেখুন এখানে কেমন লাগে, তাহলেই তো ব্যাপারটা বুঝতে পারবেন।
এই বললে কী বলবো বলুন, আমি সবসময় থাকি, কোনো অসুবিধা কিছু নেই। আমি দেখাশোনা সবাইকেই দেখাশোনা করি। এই।
আমরা এদিকে রুমটায় এসেছি, এখানেও দেখুন এক মাসিমা আছেন। আমরা মাসিমার সাথে একটু কথা বলবো। মাসিমার রুমটা দেখিয়ে দিই আপনাদের। প্রত্যেকটা রুম একই রকম অ্যারেঞ্জমেন্ট, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, প্রচুর স্পেস। মানে এতটা আমরা বিভিন্ন বৃদ্ধাবাস তো ঘুরছি, এতটা স্পেস কিন্তু আমরা কোথাও দেখতে পাই না। দেখুন এখানে এদিকটা এই রুমটা খালি আছে, এখানে মাসিমা আছেন।
নেবো না, নেবো না।
এই ঘরটা একটুখানি দেখুন, জাস্ট আপনাদের একটু দেখিয়ে দিই। প্রচুর স্পেস, ওদিকে বারান্দা ব্যালকনি, ওদিকে বারান্দা ব্যালকনি। এখানে দেখুন এদিকটায় একটা করে ডাইনিং টেবিল রাখা আছে, সিঙ্কের অ্যারেঞ্জমেন্ট আছে, এদিকে টয়লেট আছে। মানে প্রায় এক একটা রুমের এরিয়া প্রায় 700 750 স্কোয়ার, 700 স্কোয়ার ফিটের মতো আমরা দেখতে পাচ্ছি এখানে এরিয়াগুলো। তাতে মাত্র দুজনের অ্যাকোমোডেশন। মাসিমা, আপনার নাম?
আমার নাম বিজলি ব্যানার্জি।
বিজলি ব্যানার্জি। আপনি কতদিন আছেন এখানে?
এখানে 8 বছর।
8 বছর আছেন?
না, বেশি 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 বেশি, 10 বছর হবে।
8 বছরেরও বেশি। আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি তো আসল বাড়ি হলো বর্ধমান জেলা।
বর্ধমান জেলায়।
হ্যাঁ, ওই ডাইহাট, কাটোয়া, নবদ্বীপ ওই লাইনে।
কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু আমরা ডাইহাটে নামলেও ভালো হয়, আবার পাটুলিতে নামলেও আমাদের বাড়ি যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। এখানে
সেখানে জমি জায়গা, পুকুর, বাগান সব আছে।
সব আছে।
কিন্তু এখন আর পাড়াগাঁয়ে বেশি কেউ থাকে না তো, যাত্রী তো ভাইরা আছে, সব দুর্গাপুরে বাড়ি করে সব আছে। ছেলেরা সব ভালো ভালো জায়গায় বাড়ি পড়া পড়া হয়ে গেছে, জমি জায়গাটা বিক্রি করছে।
হুম
আমার বাবা মা, আমার জ্যাঠামশাই, জেঠিমা, পিসিমা সব মারা গেছে।
হুম।
ওই জন্যে সেখানে আর কিছু নেই। তাহলে প্রতি বছর আমাদের এত দান চলে এসেছি। ছেলে মারা যাওয়ার পর থেকে এখানে চলে এসেছিলাম। দেখলাম এই বাড়িটা ভালো, পছন্দ হলো, চলে এলাম। ওইখানে ভাই ভাই বউ ছিল, ওখানে ছিল, তখন যদি চলে যেতাম ভালো হতো। যা হলো না, থেকে গেলাম। এখন আর বাড়িতে বইরা মানে বউ মনে করছে ও তুমি যত তাড়াতাড়ি থাকুক না, আসে না।
ওষুধপত্র, ডাক্তার, এগুলো সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ডাক্তার আছে, ডাক্তার আসে। তারপরে আমরা আমার বাড়ির পাশে ডাক্তার, বড় ডাক্তার, মানে বিদেশিও ডাক্তার।
এখানে আপনি কি কাজের সাথে যুক্ত আছেন? মানে আপনি কি কি করেন?
আমার আমার ঝাঁটা পোছা এইসব কাজ, লোকজন বললো ওষুধ দিয়ে দাও, একটু চান করিয়ে দাও, জামা কাপড় কেচে দাও, মানে আমার কাজ কোনো নেই, সব কাজ করে দিই।
সব কাজই আপনি করেন?
হ্যাঁ, করে দিই, যে যে বললো সেটাই করে দিলাম।
সারাদিনই থাকেন?
আমি থাকি 8টার সময় সকালবেলা আসি, 2:30টার সময় তক থাকি।
আচ্ছা, তো এই কত বছর ধরে করছেন এই কাজ?
আমি 9 বছর।
9 বছর ধরে করছেন।
বাহ, এই কাজ করে আপনার কি খারাপ লাগে না ভালো লাগে?
না, ভালো লাগে। এখানে লোক भी ভালো, কাজও ভালো লাগে।
বয়স্ক বাবা মায়ের মতো লোকজনদের সেবা করতে পারেন।
হ্যাঁ, নিজের মতন হয়ে গেছে, ভালোবেসে গেছি লোককে, আর কি বলবো।
কি নাম আপনার?
আমার সোনু রজক।
এবং এইটা ওনাদের কিচেন, এদিকটায় কিচেন আছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, দেখুন রান্না হচ্ছে এখানে, রান্না বান্না হচ্ছে, ওনাদের দুপুরে খাবার তৈরি হচ্ছে। তো এই বৃদ্ধাবাসে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রচুর বেড আছে, বেড খালি আছে। এবং যারা মানে যদি মনে হয় যে এখানে আপনাদের যাদের সুইটেবল বলে মনে হলো, তারা কিন্তু এখানে থাকতে পারেন। এখানে এবার আমরা ফিরে যাব। ফিরে যাওয়ার আগে আমরা যে জিনিসটা আপনাদের বলে যেতে চাই, আমরা শুরুতেও বলেছি, এখনো বলছি যে এই বৃদ্ধাবাসে কিন্তু পর্যাপ্ত সিট আছে। বৃদ্ধাবাসটি পর্যাপ্ত আলো বাতাসযুক্ত বৃদ্ধাবাস, যেহেতু সরকার দ্বারা পরিচালিত, পৌরসভা, কোন্নগর পৌরসভা দ্বারা পরিচালিত, সুতরাং এখানে স্বাভাবিকভাবেই কিছু সরকারি পরিষেবার আমরা দেখতে পাই। এখানে হসপিটাল যেটা আছে কোন্নগর পৌরসভা পরিচালিত, সেই হসপিটালটি 100 মিটারের মধ্যে। স্বাভাবিকভাবে সমস্ত রকম সুযোগ সুবিধা কিন্তু আছে। আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে বা ভিডিওর মাঝখানে ফোন নাম্বারগুলো আমরা দিয়েছি বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখানে ফোন নাম্বার নিয়ে এখানে যিনি আছেন তাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের আজকের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী গন্তব্যে। ধন্যবাদ।